শীতের দিনে পিঠা না বানিয়ে খেলে শীতের আমেজ ফুটে ওঠে না। শীত মানে পিঠাপুলি, শীত মানে মজার মজার খাবার দাবার। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। kheerphatisapta বানানোর জন্য আমি এখানে চাল নিয়েছি 500 গ্রাম। তা 500 গ্রাম চাল আমি 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি, লিকুইড পেস্ট বানিয়ে নিব। তা এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব পেস্ট বানানোর জন্য। এই তো দেখতেই পাচ্ছেন পেস্ট বানানো হয়ে গেছে, ক্রিমের মতন মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব। তা এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। আর এই ময়দাটা দিলে এই পিঠার লেয়ারটা অনেক নরম হবে আর দীর্ঘ সময় এই পিঠাটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। তা আমি চামচের সাহায্যে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তাই পানি দিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। তা আপনারা চাইলে এখানে পুরোটাই দুধ দিয়ে এই লিকুইড পেস্টটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। হ্যান্ডউইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব যেন বেটারের ভিতরে কোনো লাঞ্চ না থাকে। তা ভালো করে মিশানো হয়ে গেছে, এক সাইড করে রেখে দিলাম। ক্ষীর বানানোর জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। তা হাফ কাপ পরিমাণ পোলার চাল আমি 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। শিলপাটাতে হালকা করে গুঁড়ো করে নিব, এতে করে ক্ষীরটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে একটু দানা দানা থাকলে। তো এখানে 1 লিটার দুধ আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। পাটিসাপটার জন্য এই ক্ষীরে আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, সম্পূর্ণটা দুধ দিয়েই এই ক্ষীরটা রান্না করব। তো এখানে 2টা এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। তা শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি, সম্পূর্ণ চালটা দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব, কারণ ভিতর থেকে দেখা যায় দলা পেকে যেতে পারে। তাই এই পর্যায়ে কিন্তু নাড়াটা অনেক বেশি দরকার। এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে ঘন হয়ে আসবে। আর এই অবস্থায় নাড়াচাড়া কিন্তু অনেকটাই রিস্ক, দেখা যায় গায়ে ছিটে আসতে পারে, সেদিকে খেয়াল রেখে রান্না করে নিতে হবে। খেজুরের পাটালি গুড় আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে জাল দিয়ে ভিড় বানিয়ে নিয়েছি। তো এখন আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এভাবে দিলে দেখা যায় দুধটা ফেটে যাবে না।
ক্ষীরের ভিতরে আনাম পাটালি গুড় দিবেন না, সেক্ষেত্রে দেখা যায় দুধটা ফেটে যেতে পারে, আর দুধ ফেটে গেলে কিন্তু পুরা ক্ষীরটাই নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আর খেতে আর ভালো লাগবে না। তাই এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে ঘন হয়ে আসছে। তা আমি একটু খেয়ে দেখলাম লবণ লাগবে, যেহেতু খেজুরের গুড় একটু লবণাক্ত থাকে সেজন্য একটু লবণটা বুঝে শুনে দিতে হয়। তা আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা দিলেই কিন্তু এই ক্ষীরের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই ক্ষীরে যদি অরিজিনাল খেজুরের গুড় ব্যবহার করা হয় সেক্ষেত্রে এখানে ঘি না ব্যবহার করলেও চলবে, কারণ খেজুরের গুড়ের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারে এই ক্ষীরটাকে কিন্তু অসাধারণ করে তোলে। তবে এই খেজুরের গুড়ে হালকা একটু ফ্লেভার ছিল, এজন্য এখানে আমি ঘি ব্যবহার করলাম। চুলা থেকে নামিয়ে এক সাইড করে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো এখানে আমি পাটিসাপটার জন্য রুটিটা বানিয়ে নিলাম। প্রতিবার ফ্রাই প্যানে দেওয়ার সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে, এতে কিন্তু দেখা যায় নিচে অনেকটাই জমাট বেঁধে থাকে। তাই 1 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম ক্ষীর। আর ক্ষীরের পরিমাণটা একটু বেশি দিলে পাটিসাপটাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর সত্যি এই পাটিসাপটাটা খেতে অনেক মজা হয়েছিল। ঘিয়েরও ঘ্রাণ ছিল, খেজুরেরও ঘ্রাণ ছিল, দুটো মিলে কিন্তু অসাধারণ হয়েছিল। তা আমরা যারা ঢাকা থাকি তারা কিন্তু অরিজিনাল কোনো কিছুই কিন্তু খেতে পাই না, সব কিছুতেই ভেজাল আছে। তা সেটা মানিয়েই আমাদের চলতে হয়, এর তো কিছু করার নেই। তাই দেখতেই পাচ্ছেন সব পাটিসাপটাগুলো আমার বানানো হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।